কাটি দাও। কেমন আছেন? এই দিকে যান। কোথায় থাক, সমস্যা নাই।
আচ্ছা বলেন।
রংপুর-২ বদর তারাগঞ্জ আসনে জাতীয় সংসদ নির্বাচনে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছে। তা আপনার তো সাধারণ ভোটার, এই যে আমরা আপনার ক্ষেতের কাজ করতেছেন, ক্ষেতে আমরা চলে আসছি আপনার মতামত জানার জন্য। রংপুর-২ আসনে কোন প্রার্থী বা কোন মার্কা জয়লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার হিসেবে?
জামাতি তো হওয়ার কথা, সম্ভাবনা বেশি জামাতি, এটিএম আজহারুল ইসলাম।
ভাবি, আপনাকে জানতে চাচ্ছি, রংপুর-২ আসনে বড় তারাগঞ্জে জাতীয় সংসদ নির্বাচনে কোন প্রার্থী বা কোন মার্কা জয়লাভ হওয়ার সম্ভাবনা আছে? এইদিকে আমার দিকে একটু মুখ করেন, আপনি সামনে আসেন আপনি। হ্যাঁ বলেন, সমস্যা নেই। কোন প্রার্থী জয়লাভ হওয়ার সম্ভাবনা আছে?
জামাতি।
কি মার্কা?
জামাতি ধানের ইয়া, কি মার্কা? পাল্লা, পাল্লা মার্কা।
আমি আপনাকে জানতে চাচ্ছি যে রংপুর-২ বড় তারাগঞ্জ আসনে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছে জাতীয় সংসদ নির্বাচনে। আপনি একজন ভোটার হিসেবে কাকে মনে করতেছেন যে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে বা আপনার পছন্দ প্রার্থীকে?
দাঁড়িপাল্লা।
মানে কেন বা কি জন্য বলেন, ভাঙি বলেন।
এবার তো দিতে আসি যে কয়েকবার মনে করেন ভোট তো দিতে আসি, এবার দাঁড়িপাল্লা দিয়ে দেখি।
রংপুর-২ বদর তারাগঞ্জ আসনে এখানে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছে জাতীয় সংসদ নির্বাচনে। মানে আপনি একজন সাধারণ ভোটার হিসেবে আমরা এই যে তৃণমূল পর্যায়ে যে আসছি, আমরা গ্রামগঞ্জে আছি MRB news টিভির পক্ষ থেকে, আমরা জানতে চাচ্ছি আপনার পছন্দ প্রার্থীকে এবং কাকে ভোট দেবেন এবং নির্বাচনে এবারে বদরগঞ্জে কে জয়লাভ হতে পারে?
আমি মনে করি যে আল্লাহর জমিনে আল্লাহর দিন যারা প্রতিষ্ঠিত করবে তাদের জন্য আমরা দোয়াও করবো এবং তাদেরকে ভোটও দেব। তাতে আমার মনে হয় যে ইনশাল্লাহ জামাতি দাঁড়িপাল্লায় বিপুল ভাগে ইনশাল্লাহ এগিয়ে আসছে, এটা আমার বিশ্বাস। কারণ বাকিটা আল্লাহ তাআলা রহমানের মালিক, তিনি যা করবেন তাই।